মানে এরকম দিলেও কোনো সমস্যা হচ্ছে না।
সমান খেলবে। ওই গাড়িটির সাথে আমরা দিচ্ছি অটো লক ফ্রি। লক করলে আপনার চাকা সাথে সাথে জাম হয়ে যাবে, চোর এখান থেকে আর গাড়ি নিতে পারবেন না। আপনারা যেখান থেকে আসেন আপনাদের গাড়ি আমরা ওইখানে পৌঁছাই দিব, আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না ডেলিভারি চার্জ বাবদ। 1000 ওয়াট অরিজিনাল ডাটাই মোটর, 1000 ওয়াট মোটর। এই যে সানডি, এই যে ডাটাই, এই ডাটাই কিনা এটা আপনি যেখানে স্ক্যান করলে বুঝতে পারবেন।
হ্যাঁ, কি ওর
এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের control box, tool box free আছে।
tools box থাকবে।
একটা নাট যদি বাংলা হয় আর 10,000 টাকা জরিমানা, সাথে আরেকটা গাড়ি ফ্রি। এটা হচ্ছে আপনার স্যান্ডি ইজি বাইক। এই দেখেন, এটা অনেক চিকন করে রাখা, আর যেটা ডুপ্লিকেট এটা দেখবেন অনেক মোটা করে দেখা থাকে।
হ্যাঁ, অনেক চিকন করে, অনেক
বাংলাদেশে যত গাড়ি বের হয়েছে প্রজাপতি মডেলের, এটা হচ্ছে 100% অরিজিনাল গাড়ি। এর থেকে কম অরিজিনাল চায় না। আপনারা এই যে এই গাড়িটা নিতে চান, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে। 6 মাসের একদিন আগে যদি সমস্যা হয় আপনারা সাথে সাথে রিপ্লেস পাবেন। হাইড্রোলিক সিট, এটাতে সিট হচ্ছে আপনার হাইড্রোলিক সিট। এটা হচ্ছে আপনার রনেক্স, এটা আপনার মোটর হচ্ছে 1500 ওয়াট। এই যে পিছনে হুড থাকবে, সামনে আপনার ছাদ থাকবে, হেভি লোডও কিছু হবে না। এটার আপনার চাকা হচ্ছে আপনার মোটা চাকা, নীল কালার আছে, পাতলা কালার আছে, লাল কালার আছে।
লোড দিতে পারবে।
এটা হচ্ছে সানডে মিনি বোরাক মিশুক মডেলের।
এই পর্যন্ত যত গাড়ি দেখছি সবই আপনার পানির ব্যাটারির।
এটা হচ্ছে আপনার মিশুক সানডে মিশুক।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রিয়াজ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর অটো গাড়ির উপর ডিসকাউন্ট থাকবে আজকে, কত দিচ্ছেন ভাই?
ভাই ডিসকাউন্ট আপনি যে কোনো গাড়ি নেন এখান থেকে ৫,০০০ টাকা নগদ ক্যাশ গুনে নেবেন ডিসকাউন্ট। সাথে আপনাদের জন্য আরেকটা অফার, টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, যেখান থেকে আসেন আপনারা ৫,০০০ টাকা ডিসকাউন্ট, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। সারা বাংলাদেশ থেকে আমাদের থেকে গাড়ি নিতে পারতেছে। আপনারা যেখান থেকে আসেন আপনাদের গাড়ি আমরা ওইখানে পৌঁছাই দিব, আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না ডেলিভারি চার্জ বাবদ। তো রিয়াজ ভাই, আজকে আমরা প্রথমে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ৮ সিটের ডয়ডু গাড়ি। ৮ সিটের ডয়ডু গাড়ি। বর্তমানে আপনারা যারা গাড়ি চালান, অনেকে গাড়ি যখন চালায় আপনাদের এলাকায় বড় বড় ঢাল থাকে, ব্রিজ থাকে। তো ঢাল ব্রিজ গুলো আপনার অনেক সময় অনেক গাড়ি উঠতে পারে না। এই গাড়িটা যদি আপনারা নেন, এই গাড়িটা যদি আপনার ঢাল না পায়, আমাদের থেকে গাড়িটা যখন আপনারা নেবেন, আমার যদি ঢাল না বাইতে পারেন আপনারা এখানে গাড়ি এসে ফেরত দিয়ে যাবেন, উঠে যাবে 100%।
মানে যেমন ঢালি হোক উঠে যাবে।
কারণ
প্রাইস রাখতেছেন কত ভাই গাড়িটার?
প্রাইস ছাড়তেছি গাড়ি ভাই, এটা ১,৬৫,০০০ টাকা প্রাইস, ৫,০০০ টাকা ডিসকাউন্ট পাবেন, ১,৬০,০০০ টাকা নিতে পারবেন।
1 লক্ষ। এত কমে দেওয়ার কারণটা কি ভাই?
এত কমে দেওয়ার কারণ ভাই, কারণ অনেকে আছে, কারণ এর থেকে বেশি দামেও গাড়ি আছে আপনার।
এর থেকে বেশি দামে তো হয় গাড়িগুলা
এটা হচ্ছে আপনার ৮ সিটের মিশুক বডির গাড়ি। তো আর যারা আপনার যাদের আর অনেকগুলো গাড়ি আছে ৮ সিটের ইজি বাইক গাড়ি।
মিশুক গাড়ি।
তো ইজি বাইক গাড়ি হচ্ছে আপনার ধরেন ২,২০,০০০, ৩০,০০০, ৫০,০০০, ৬০,০০০ টাকা বিভিন্ন গাড়ির মডেল ভেদে হয়ে থাকে, বুঝতে পারছেন? তো আর এই গাড়িটা হচ্ছে কি আপনার ধরেন যাদের বাজেটটা কম, ইজি বাইক যাদের নেওয়ার বাজেট নাই কিন্তু ৮ সিটের যাত্রী টানতে যাচ্ছেন, তারা এই গাড়িটা নিতে পারেন।
তারা চাইলে কি কি সুযোগ সুবিধা থাকবে গাড়িতে?
এই গাড়িতে আপনার সুযোগ সুবিধা প্রথমে আমরা আপনাদেরকে দেখাই। বর্তমানে চোরের অনেক ভয়, চোরের অনেক ভয়।
চোরের ভয় থাকবে,
তো গাড়িটা যারা নেবেন, এই গাড়িটির সাথে আমরা দিচ্ছি অটোলক ফ্রি। এই গাড়িটা যারা নেবেন অটোলক সম্পূর্ণ ফ্রি আপনার, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
আপনার এই গাড়িটাতে আপনি লক চাপ দিবেন, চাক্কা লক হয়ে যাবে, রিমোট দিয়ে গাড়ি অন করবেন, গাড়ি অন হয়ে যাবে। চাবি ছাড়া আপনি রিমোট দিয়ে অন করতে পারবেন, আর লক করলে আপনার চাকা সাথে সাথে জাম হয়ে যাবে, চোর এখান থেকে আর গাড়ি নিতে পারবেন না।
গাড়ি অন হয়ে যাবে। এইখানে অসংখ্য পরিমাণ অটো গাড়ি আছে, মিশুক আছে, প্রত্যেকটার ব্যাটারি থাকবে আপনি গ্যারান্টি, কিছু হইলে চেঞ্জ।
6 মাসের গ্যারান্টি, কিছু হলে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ।
ওকে ভাই,
আর গাড়ির সাথে আমরা একটু কন্ট্রোল বক্সটা দেখাই, কন্ট্রোল বক্সটা দেখাই যে এটা হচ্ছে আপনার 2000 ওয়াটের কন্ট্রোল বক্স, আর পিছনে হচ্ছে আপনার মোটর, পিছনে হচ্ছে মোটর, হ্যাঁ এই যে পিছনে হচ্ছে আপনার মোটর।
কন্ট্রোল বক্স, মোটর থাকবে পিছনে, মোটরটাও দেখাই দেই, এই যে। ওকে,
আর এই গাড়ি আপনার এই যে এখানে অনেক গাড়ি আছে, আপনার পিছনে বসলে এখানে আপনার পায়ের সাথে পা ভেজে যায়, তো এই গাড়িতে যদি আপনারা বসেন পা বাজার, হ্যাঁ পা বাজার কোনো চান্স নেই।
অনেক স্পেস থাকবে, এই যে
যে এখানে আরেকজন বসলে ইজি ভাবে বসতে পারবে। আর সিটগুলো আপনার বড় বড় দিয়ে দিছে, আপনার কমফোর্টেবল ভাবে বসতে পারবেন।
ইজি ভাবে বসতে পারবে।
আর গাড়ির সাথে যে এখানে আপনার এই যে একটা টুল বক্স ফ্রি আছে, দেখেন টুল বক্সের ভিতরে আপনারা আপনাদের মালামাল অথবা টাকা পয়সা যদি রাখতে চান রাখতে পারেন, প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ রাখতে পারবেন।
টুলস বক্স থাকবে, প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ রাখতে পারেন।
ফিক্সড রেট এটা থাকবে আপনার 1,65,000 টাকা, 5,000 টাকা ছাড় দিয়ে 1,60,000 টাকা আপনারা নিতে পারবেন।
নেক্সট কোনটা দেখতেছি আমরা?
নেক্সট আমরা দেখতেছি এই যে সামনের এই বড় চাকার গাড়িটা, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার বড় চাকার গাড়ি।
বড় চাকার গাড়িটা।
যারা আপনার যে 8 সিটের মধ্যেই, ওইটা হচ্ছে আপনার 14 সাইজের চাকা। আর যারা 16 সাইজের চাকার গাড়ি নিতে যাচ্ছেন, 16 সাইজের চাকার গাড়িও আমরা দিতে পারবো। এই যে এই গাড়িটা হচ্ছে কি আপনার 16 সাইজের চাকা, বড় চাকার গাড়ি। এটা আপনার ওই সেম ওইরকম 8 সিটেরই গাড়ি, 8 সিটেরই গাড়ি।
ওকে
ওই গাড়িটা যেরকম 8 সিটের, এটাও 8 সিটের। তো এটা যদি আপনারা নেন, এটার দাম পড়বে 1,70,000 টাকা। 1,70,000 টাকা, 5,000 টাকা ছাড় দিয়ে আপনারা এই গাড়িটি নিতে পারবেন 1,65,000 টাকা দামে। তা আপনারা যারা ধরেন বিশ্বস্ত শোরুম খুঁজছেন, যারা অরিজিনাল চায়না গাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে আমরা আরেকটা গাড়ি দেখাই। যারা ইজি বাইক নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার চিটাগাং রোড, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম।
তো ভাই, এর ভিতরে আপনাদের শোরুমের লোকেশনটা বলে দেন। হ্যাঁ
তো আপনারা যারা আসছেন ভাবছেন, যেমন আমাদের শোরুম, আমি আপনাদেরকে আরেকটু সহজভাবে বলে দিই, যাত্রাবাড়ি ওইখান থেকে যারা আসবেন, যাত্রাবাড়ি থেকে লেগুনা পাবেন, যাত্রাবাড়ি থানার সামনে থেকে ওইখান থেকে লেগুনাতে বলে চিটাগাং রোড বললে চিটাগাং রোড মাদানীনগর মাদ্রাসার সামনে নামবেন, আমাদের শোরুমের সামনে আপনাকে নামিয়ে দিবে। একেবারে চিটাগাং রোড মাদানীনগর মাদ্রাসার অপোজিট সাইডে আমাদের শোরুম।
ওকে ভাই, তারপরে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করবেন, আমরা ফোনে ফোনে আপনাদেরকে নিয়ে আসবো।
ওকে ভাই, পরবর্তীতে কি দেখতেছি?
পরবর্তীতে আপনি দেখাবো অরিজিনাল চায়না গাড়ি, 100% অরিজিনাল চায়না গাড়ি। একটা নাট যদি বাংলা হয়, গাড়ি আপনার রেখে যাবেন, সাথে 10,000 টাকা জরিমানা, প্লাস আরেকটা গাড়ি ফ্রি, আরেকটা ফ্রি।
জরিমানা আরো ফ্রি থাকবে,
মানে যদি আপনার একটা নাট, এই যে এখানে একটা নাট দেখতেছেন, একটা নাট যদি বাংলা হয়, একটা নাট যদি বাংলা হয়, আর 10,000 টাকা জরিমানা, সাথে আরেকটা গাড়ি ফ্রি।
শতভাগ আত্মবিশ্বাসের সাথে বলতেছে।
শতভাগ আত্মবিশ্বাস, গ্যারান্টি আপনার অরিজিনাল চায়না গাড়ি, গ্যারান্টি অরিজিনাল চায়না গাড়ি।
একটু সামনের দিকে আনেন তো ভাই গাড়িটা।
এভাবে কেউ বলবে না, এভাবে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না যে আমার এই গাড়িটা অরিজিনাল চায়না, কিন্তু এইটা 100% অরিজিনাল চায়না গাড়ি, স্যান্ডি গাড়ি।
স্যান্ডি,
এটা হচ্ছে আপনার Sandy easy bike, Sandy easy bike China.
Sandy easy ভাই,
যারা অরিজিনাল নেবেন ভাবছেন, তারা কোনো মানে কনফিউশন, কোনো চিন্তা না রেখে এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা হচ্ছে আপনার ইজি বাইক, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার এই গাড়িতে ব্যবহার করা হয়েছে।
আর এটা যে অরিজিনাল চায়না, এর তো প্রুফ আছে।
অবশ্যই প্রুফ আছে, আমি আপনাদেরকে দেখাই দিই প্রুফ কিভাবে চিনবেন।
ওকে,
এই যে অরিজিনাল চায়না, এই যে আপনার এই জায়গায় জায়গায় আপনার সানডি লাগা থাকবে।
স্যান্ডেল লেখা থাকবে।
এখন ভাই যে বলতে পারেন যে ভাই কপি গাড়িতে তো জায়গায় জায়গায় সানডি লাগা থাকবে, কিন্তু
আবার এই যে এর একটা ফিনিশিং আছে, এটা দেখলেও কিন্তু বোঝা যায় যে এটা কিরকম।
হ্যাঁ ফিনিশিং আছে। তারপরে যে এই যে এখানে একটা, এই যে একটা আলতো একটা ফিনিশিং পাবেন সানডি গাড়ি। আর এই যে এইখানে যে সানডি লেখাটা থাকে, এই যে দেখেন এখানে সানডি লেখা আছে, এই সানডি অরিজিনালটাতে থাকবে চিকন করে লেখা, আর যেটা কপি আছে কপিতে দেখবেন মোটা করে লেখা থাকে, মোটা করে লেখা থাকে।
হ্যাঁ সেটাই বলছি, মোটা করে।
তো আর এই যে এই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এখানে আসেন, এই যে পাদানিতে আসেন, এই পাদানিতে আপনার এই যে সানডি লেখা আছে, কিন্তু সানডি লেখাটা একটু দেখান ভাই, এই দেখেন এটা অনেক চিকন করে লেখা, আর যেটা আপনার ডুপ্লিকেট এটা দেখবেন অনেক মোটা করে লেখা থাকে।
এইখানেও স্যান্ডেল লেখা থাকবে। হ্যাঁ অনেক চিকন করে, অনেক মোটা করে লেখা আছে,
আর সানডি গাড়িটার এই যে আপনার এখানে আসেন, এটার আপনার মোটর দিচ্ছি আমরা 1000 ওয়াট অরিজিনাল ডাটাই মোটর, অরিজিনাল ডাটাই মোটর, অরিজিনাল সানডি মোটর। এখানে আপনার একটা পার্টস, আপনার একটা পার্টসও আপনার বাংলা নাই, একটা পার্টসও আপনার সানডি কোম্পানির বাইরে নাই, এই টুলের যা আছে সব সানডির পার্টস, motor controller original China 100%।
বাংলা থাকবে না। আর অরিজিনাল চায়না যেটা তো বললেন, Price রাখতেছেন কত ভাই সানডি এটার?
ভাই প্রাইস আপনার দিচ্ছি এটা আপনার 2,65,000 টাকা, 2,65,000 টাকা।
2,65,000 টাকা। রেট বেশি, মাল অরিজিনাল, এই জন্য
মাল অরিজিনাল 100%, মাল অরিজিনাল।
8 জন একদম স্বাচ্ছন্দ্যবোধ ভাবে বসতে পারবেন,
7 জন তো এবার 9 জন বসতে পারবে, সাথে আপনার মালামাল প্যাসেঞ্জার সব টানতে পারবেন। তো এটার দাম হচ্ছে আপনার 2,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 2,65,000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
সব টানতে পারবে,
আপনারা গাড়িটি নিতে পারবেন সারা বাংলাদেশে, যেখান থেকে আসেন ওইখান থেকে নিতে পারবেন।
ওইখান থেকে নিতে পারবে। এর থেকে কম রেটের গাড়ি আপনাদের কাছে আছে কিনা ভাই?
অবশ্যই আছে, অবশ্যই আছে।
ওই
আর আপনারা যদি এই যে এর থেকে কম অরিজিনাল চায় না, আপনারা এই যে এই গাড়িটা নিতে চান, না না একই সাইজের গাড়ি, মডেল ভিন্ন, ওইটা হচ্ছে আপনার বোরাক মডেল আর এটা হচ্ছে এসপাওয়ার মডেল।
ওর থেকে অনেক ছোট, এটা মডেল ভিন্ন। এটার হচ্ছে সামনের দিকে একটু চিপা মনে হচ্ছে।
সামনের দিকে এটার মডেল হচ্ছে গ্লাস মডেল আর কি, কিন্তু গাড়ি আপনার পিছনের সাইজ সব সেম, স্পেস সেম, পুরো গাড়ি সেম, জাস্ট আপনার এটার মডেলটা হচ্ছে এসপাওয়ার মডেল।
ওকে, মানে স্পেস তো সেম হচ্ছে।
আর যারা ক্রেতা আছে তারা অবশ্যই বুঝবেন। তো এটা হচ্ছে আপনার এসপাওয়ার মডেল অরিজিনাল সান্ডি, অরিজিনাল সান্ডি না হলে আপনার গাড়ি ফেরত দিয়ে চলে যাবেন।
এটা অরিজিনাল সান্ডি।
অরিজিনাল সান্ডি।
এর প্রাইস রাখতেছেন কত?
এটার প্রাইস হচ্ছে আপনার 2,60,000 টাকা, 2,60,000 টাকা, 65,000 টাকা প্রাইস, 2,60,000 টাকা আপনারা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন সারা বাংলাদেশে।
2,60,000 টাকা। 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর 6 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে।
জি জি, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি থাকবে। 6 মাসের একদিন আগে যদি সমস্যা হয় আপনারা সাথে সাথে রিপ্লেস পাবেন। আর গাড়ির মোটর কন্ট্রোলারটা একটু দেখাই দেন ভাই।
ওকে, এটা হচ্ছে মোটর থাকবে এখানে,
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মোটর থাকবে। এই যে দেখেন মোটরে আপনার ডিটেলস সব এখানে দেওয়া আছে, 1000 ওয়াট মোটর। এই যে সানডি, এই যে ডাটাই, এই ডাটাই কিনা এটা আপনি যেখানে স্ক্যান করলে বুঝতে পারবেন, কিউআর কোড দেওয়া আছে।
কিউআর কোড দেওয়া আছে।
আর এই যে এখানে আপনার সামনে হচ্ছে একটু, এখানে হচ্ছে কি আপনার মোটর থাকবে, এখানে হচ্ছে আপনার কন্ট্রোল বক্স থাকবে, এটা লক করা।
আর সামনে টুল বক্স,
আর এই যে আপনার সিট থাকবে হচ্ছে হাইড্রোলিক সিট, এই যে হাইড্রোলিক সিট, এটাতে সিট হচ্ছে আপনার হাইড্রোলিক সিট।
হাইড্রোলিক সিট থাকবে।
আপনার যদি যাত্রী থাকে যে এইভাবে স্প্রিং করে আপনি বসাতে পারবেন, যদি যাত্রী না থাকে এভাবে আপনার ফোল্ডিং করে ফোল্ডিং হয়ে যাবে অটোমেটিক, সামনে আপনার মালামাল টানতে পারবে।
আর গাড়ি, এই গাড়িটা আপনার 100% আপনার সামনে পিছনে
মানে এরকম দিলেও কোনো সমস্যা হচ্ছে না,
সমান খেলবে, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
করতে পারবে।
এই গাড়িতে আপনার দুইটা কাজ করতে পারবে, আপনার যাত্রীও টানতে পারবে, এই যে এইভাবে যাত্রীও টানতে পারবে।
একটু উঁচা করে দেখান ভাই,
যাত্রী যদি না টানে, যাত্রী যদি আপনি না টানতে মন চায়, তাহলে এই যে আপনার যাত্রী এই যে সিটটা খোলা যায়, সিটটা খুলে দিবেন, এই যে এইভাবে আপনি মালামাল টানতে পারবেন, পুরো ফ্রেশ থাকবে গাড়ি, আপনার ফোল্ডিংও করতে পারবেন।
যাত্রী টানতে পারবে। আর ফোল্ডিংটা দেখান তো,
ফোল্ডিং করতে হলে এই যে আপনার এভাবে টান দিবেন, এই যে ফোল্ডিং হবে, ইজি ভাবে উঠে যাবে।
একদম ইজি ভাবে উঠে যাবে।
হাইড্রোলিক হচ্ছে ডাবল হাইড্রোলিক, এই যে এখানে ডাবল হাইড্রোলিক থাকবে, আর নিচে ব্যাটারি থাকবে, পিছনে মোটর থাকবে।
আবার চাইলেও উনি নামাইতেও পারবে খুব সহজ।
আবার এই যে চাইলে নামাইতেও পারবেন, চাইলে নামাইতেও পারবেন।
ওকে,
গাড়ির সাথে আপনার চাক্কা, স্পেয়ার চাক্কা একটা ফ্রি থাকছে, গাড়ির সাথে থাকছে আপনার অরিজিনাল ডাইনামিক সকেট জাম্পার, এই যে অরিজিনাল ডাইনামিক সকেট জাম্পার। গাড়ি কোনো ঝাঁকি লাগার কোনো চান্স নেই, হেভি লোড নিতে পারবে, 1 টন প্লাস লোড নিতে পারবে।
আর হেভি লোড দিতে পারবে। ওকে,
এটা হচ্ছে আপনার অরিজিনাল ডাইনামিক গাড়ি, এই যে সব জায়গায় আপনার ডাইনামিক লেখা থাকবে সব জায়গায়।
সব জায়গায় থাকবে।
আর এটা হচ্ছে প্রজাপতি মডেলের যত গাড়ি দেখবেন সব হচ্ছে এটার কপি, এটা হচ্ছে অরিজিনাল প্রজাপতি মডেল, বাকি সব কপি। আর গাড়ি হচ্ছে আপনার সম্পূর্ণ জাপানি শীট দ্বারা তৈরি, জাপানি অরিজিনাল জাপানি শীটের তৈরি এই গাড়িটা। গাড়ির দাম পড়বে 1,95,000 টাকা, 5,000 টাকা ছাড় পাবেন, 1,90,000 টাকা গাড়িটি নিতে পারবেন।
ভাই নেক্সট কোনটা দেখতেছি তুহিন ভাই?
ভাই নেক্সট হচ্ছে আমরা দেখাবো রনেক্স।
রনেক্স,
রনেক্স এটা হচ্ছে আপনার রনেক্স, এটা আপনার মোটর হচ্ছে 1500 ওয়াট মোটরের, এই যে আপনার মোটর পাবেন 1500 ওয়াট,
কোন শর্ট মোটর থাকবে?
এই যে কন্ট্রোলার 1500, মোটর 1500।
ওকে,
আর এই গাড়ির সাথেও আপনার অটোলক ফ্রি থাকবে, যে আপনার এই গাড়ির সাথে যেরকম আমরা অটোলক ফ্রি দিচ্ছি, ওইটার মতো অটোলক ফ্রি থাকবে।
প্রথম যেটা দেখছি ওটার মতো অটো লক ফ্রি থাকবে।
এই যে অটোলকটা আপনার গাড়ি লক দিবেন, লক হয়ে যাবে, আনলক করলে আনলক হয়ে যাবে। আবার প্রাইস 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,35,000 টাকা।
প্রাইস রাখতেছেন কত এটার? 1,35,000 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে ভাই,
গাড়ি আপনার বসতে পারবে, সামনে বসতে পারবে তিনজন, পিছনে বসতে পারবে তিনজন। তো স্যান্ডি এই গাড়িটিতে পাচ্ছেন আপনারা 1000 watt, 1000 watt motor, 1000 watt controller, original China motor, original China controller. আর গাড়ি হচ্ছে আপনার স্যান্ডি 8 সিটের মিশুক বডির অরিজিনাল স্যান্ডি গাড়ি।
প্রেসার দেন তো ভাই। ওকে, প্যাসেঞ্জার উঠলে হেভি লোডেও কিচ্ছু হবে না,
এটা হেভি লোডও কিছু হবে না। এটার আপনার চাকা হচ্ছে আপনার মোটা চাকা, মোটা চাকা দিচ্ছে এই গাড়ির সাথে।
লোড দিতে পারবে, মোটা চাকা।
তো এটার প্রাইস হচ্ছে আপনার 1,80,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,75,000 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
প্রাইসটা বলে দেন ভাই। রেট কি 5000 বাড়াই বলে ডিসকাউন্ট করতেছেন নাকি আপনাদের প্রফিট থেকে কমাই দিচ্ছেন?
অবশ্যই না, প্রফিট থেকে কমাই দিচ্ছি, সাথে আবার আপনাদেরকে গাড়িটাও পৌঁছাই দিচ্ছি। তো আমরা কিরকম প্রফিট করতে পারছি, করতেছি এটা সেটা আপনারা বুঝতে পারতেছেন।
গাড়িটাও পৌঁছাই দিচ্ছেন। হ্যাঁ তুহিন ভাই, আসলে বিষয়টা হচ্ছে কি, যারা অনলাইন থেকে আমাদেরকে বিশ্বাস করে বা আপনাদের এখান থেকে গাড়ি নিতে চাচ্ছে, বিশ্বাসের জায়গা থেকে আপনি কি বলবেন?
বিশ্বাসের জায়গা থেকে আমরা বলবো, বিশ্বাসের জায়গা থেকে আমরা বলবো যে আপনার অনলাইনের ভিডিও থেকে আপনি সাথে সাথে পেমেন্ট করে গাড়ি নেওয়ার কোনো দরকার নেই।
ওনারা দূর দূরান্ত থেকে আসবে, ওনারা দূর দূরান্ত। হ্যাঁ ভাই,
আপনি আমাদের শোরুমে আসবেন, গাড়ি দেখবেন, তারপর যদি আপনার বিবেকে যদি ভালো মনে হয় যে না গাড়িটা ঠিক আছে, ভাইরা অরিজিনাল জিনিস দিচ্ছে, ভালো জিনিস দিচ্ছে, তাহলে আপনারা আমাদের থেকে গাড়িটা নেবেন। আর যদি আপনার বিবেকে ভালো মনে না হয় তাহলে নেওয়ার দরকার নাই ভাই।
গাড়িটা নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনি চা পানি খেয়ে চলে যাবেন, সমস্যা নাই, কোনো জোর জবরদস্তি নেই, কোনো জোর জবরদস্তি নেই।
না নিলে কোনো জবরদস্তি মন খারাপ কিছু না। নেক্সট কোনটা দেখতেছি?
তো এখানে আরেকটা গাড়ি আমরা দেখাবো, এটা হচ্ছে এস পাওয়ার। এস পাওয়ার গাড়িটা আমরা দেখাই।
আর একটা মজার বিষয় হচ্ছে কি ভাই, এখানে আসলে অসংখ্য মডেলের গাড়ি আছে।
অসংখ্য মডেলের গাড়ি, আপনার বাজেট যত হোক, আপনার বাজেট যত হোক তত বাজেটের আপনার গাড়ি পাবেন। আর এই যে এখানে এটা হচ্ছে এস পাওয়ার গাড়ি,
হ্যাঁ ভাই সেটাই, এইটাও যতই প্রেশার দেন কিচ্ছু হবে না,
কোনো কিছু হবে না। এই যে আপনার এক হাতে ফেলে, এই যে এক হাতে ফেলে, এক হাতে ফেলে,
এক হাতের উপরে হবে। ওকে, মানে সবই হেভি কোয়ালিটির মাল আপনারা কালেক্ট করছেন,
সবই হেভি কোয়ালিটির মাল, এটাতে ইউজ করা হয়েছে, আপনার কোনো ঝাঁকি লাগবে না।
কোনো ঝাঁকি লাগবে না।
গাড়িটা হচ্ছে আপনার 1,60,000 টাকা প্রাইস, 5,000 টাকা ডিসকাউন্ট, 5,000 টাকা ডিসকাউন্ট, 55,000 টাকা নিতে পারবেন গাড়িটা।
50,000 টাকা, 5,000 ডিসকাউন্ট থাকবে, 55,000, 1,55,000।
আর ডেলিভারি চার্জ ফ্রি। আর গাড়িটা ওই যে আপনার মোটর কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে আপনার 1500 ওয়াট, 1500 ওয়াটের মোটর, 1500 ওয়াটের কন্ট্রোলার। গাড়ির সিটে বসতে পারবে তিনজন, তিনজন, ছয়জন, পিছনে তিনজন, সামনে তিনজন, ছয়জন।
সামনে তিনজন
আর এটার সাথেও আপনার অটোলক ফ্রি পাবেন। আর অটোলক কিন্তু ভাইয়া আপনাদের সব গাড়িতে ফ্রি না, এই কয়েকটা গাড়ি আমরা যেগুলাতে বলে দিছি ওগুলাতে শুধু ফ্রি, অনেকে আবার ভুল বুঝেন।
বলে দিচ্ছি, ওইটা ওইটা থাকবে। ওকে ভাইয়া,
তো গাড়ি যদি আপনাদের কালার লাগে কালার দেওয়া যাবে।
ভাই
যে এখানে আপনার নীল কালার আছে, পাতলা কালার আছে, লাল কালার আছে, যে কোনো কালার লাগলে কালার দেওয়া যাবে।
রেড কালার থাকবে, ভিন্ন ভিন্ন।
যদি আপনার সান্ডি বোরাক নিতে চান, সান্ডি বোরাকও নিতে দেওয়া যাবে। এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক, মিশুক মডেলের। এই গাড়িটার দাম হচ্ছে আপনার 1,65,000 টাকা।
1,00,000
1,65,000 টাকা, 5,000 টাকা ছাড় পাবেন, 1,60,000 টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন। গাড়িও সেম, আপনার কোনো ঝাঁকি লাগবে না, 100% হেভি গাড়ি,
প্রেশার দিলে এইভাবে চলবে আর কি। এটারও 5-6 মাসের আর কি ব্যাটারি গ্যারান্টি থাকবে,
6 মাসের গ্যারান্টি। আমাদের এখানে যতগুলো গাড়ি বলছি আমরা দাম বলছি, আপনার প্রত্যেকটা গাড়ি আপনার 6 মাসের গ্যারান্টি থাকবে। 6 মাসের একদিন আগে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন। ওকে ভাই, নেক্সট কোনটা দেখতেছি আমরা?
নেক্সট হচ্ছে আরেকটা গাড়ি আমরা দেখাবো, এটা হচ্ছে আপনার মিশুক সানডে মিশুক, আপনার 6 সিটের। এটার দাম পড়বে 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,55,000 টাকা আপনারা নিতে পারবেন।
1,55,000 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার বাংলাদেশে যত গাড়ি বের হয়েছে প্রজাপতি মডেলের, এটা হচ্ছে 100% অরিজিনাল গাড়ি।
100
এইটার কপি করেই আপনার বাকি সব আপনার প্রজাপতি মডেলের গাড়ি বের হয়েছে, ঠিক আছে।
এটার কপি করে,
এটা হচ্ছে আপনার গাড়ি হচ্ছে ডাইনামিক, গাড়ির নাম হচ্ছে অরিজিনাল ডাইনামিক, অরিজিনাল ব্র্যান্ডের গাড়ি। তো এটা হচ্ছে আপনার 8 সিটের গাড়ি, এই যে আপনার 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি, 8 সিটের গাড়ি।
এটাও 8 সিটের, হেভি স্পেস থাকবে, 8 জন একেবারে ভালো মতন করে বসতে পারবে।
গাড়ি আপনার এটা হচ্ছে আপনার মিনি 8 সিট, কিন্তু আপনার বডিটা হচ্ছে ইজি বাইকের। বডি ইজি বাইকের যেরকম সামনে চেচিস থাকে, পিছনেও আপনার ডাবল চেচিস থাকে, এটারও আপনার নিচে চেচিস আছে, উপরে আপনার বডি আছে, ঠিক আছে।
বডি ইজি বাইক, উপরে বডি থাকবে।
এটা ডাবল চেচিসের গাড়ি।
এটা প্রাইস দিচ্ছেন কত?
গাড়ি আপনার কোনো ঝাঁকি লাগবে না। আর গাড়ির প্রাইস আপনার এটা পড়বে 1,85,000 টাকা, 1,85,000 টাকা।
কি লাগবে না, 1,85,000,
আপনার 5,000 টাকা ডিসকাউন্ট পাবেন, 1,80,000 টাকা আপনার গাড়ি নিয়ে যেতে পারবেন, সারা বাংলাদেশে delivery charge free. Battery guarantee থাকবে 6 মাস। অরিজিনাল ডাইনামিক গাড়ি, আপনি গ্লাস বাড়িয়ে দেন, বাড়ি দেন, জুতা দেন, যা দেন, গ্লাস আপনার ভাঙবে না।
6 মাস
এটা হচ্ছে মোটা গ্লাসের গাড়ি, মোটা গ্লাসের গাড়ি।
মোটা গ্লাস, ওকে ভাই, নেক্সট কোনটা দেখতেছি?
নেক্সট হচ্ছে যে এইখানে আমরা আসি, এটা হচ্ছে ভাই আপনার হুড মডেলের মিশুক। এই যে পিছনে হুড থাকবে, সামনে আপনার ছাদ থাকবে, ছাদ থাকবে।
ছাদ থাকবে,
এটা দাম পড়বে আপনার 1 লক্ষ, যদি আপনারা সামনে গ্লাস সহকার নেন, গ্লাস সহকার নিলে আপনার 1,35,000 টাকা, ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে 1,30,000 টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
1,30,000,
আর যদি গ্লাস ছাড়া নেন তাহলে 1 লক্ষ ডিসকাউন্ট দিয়ে 1,25,000 টাকার মধ্যে নিতে পারবেন, 1,25,000 টাকা।
1,25,000। পিছনেরটা
আর এটা হচ্ছে আমরা পানি ব্যাটারি দিয়ে দাম বলছি, কোনো পাউডার ব্যাটারি দিয়ে দাম বলি নাই। পাউডার ব্যাটারি দিয়ে যদি আপনারা নিতে চান, পাউডার ব্যাটারি দিয়ে আরো কম পড়বে, কিন্তু পাউডার ব্যাটারি মিশুক গাড়ি আপনারা পাউডার থেকে পানি ব্যাটারি ইউজ করেন, আপনারা ভালো ভালো চলবে।
ভালো সার্ভিস পাবে। এই পর্যন্ত যত গাড়ি দেখছি সবই আপনার পানির ব্যাটারির,
পানি ব্যাটারি দিয়ে, সব পানি ব্যাটারি দিয়ে আপনি 6 মাসের গ্যারান্টি পাবেন।
আর পাউডার নিলে আরো রেট কমবে।
আর হ্যাঁ, পাউডার নিলে আরো রেট কমবে, কিন্তু পাউডারটা না নেওয়াটাই বেটার, কারণ পাউডারটা আপনার দীর্ঘদিন স্থায়ী হয় না, অল্প কিছু হলেই আপনার ফুলে যায়।
আচ্ছা, রনিক্স
এই গাড়িটা আপনারা নিতে পারেন। এই গাড়িটা হচ্ছে রনিক্স মডেলের গাড়ি, কোনো ঝাঁকি লাগবে না, 6 সিটের। এই যে আপনি তিনজন বসাতে পারবেন, এখানে তিনজন বসাতে পারবেন। এটা আপনার ৫,০০০ টাকা ডিসকাউন্ট, এটার দাম হচ্ছে 1,35,000 টাকা।
তিনজন বসাইতে পারো।
যারা গাড়ি নিবেন তাদেরকে আমি বলবো যে আপনারা আমার থেকে গাড়ি নেন, যেখান থেকে গাড়ি নেন, গাড়ি না দেখা ছাড়া, নিজ চোখে গাড়ি না দেখা ছাড়া কোথাও অ্যাডভান্স টাকা দিয়ে প্রতারিত হবেন না।
আর অনলাইনে না নেওয়া সব থেকেই বেটার।
অনলাইনে নেওয়া সব থেকে বেটার। আসবেন, নিজ চোখে দেখবেন, তারপর গাড়িটা অর্ডার করবেন। এভাবে অনেকেই প্রতারিত হচ্ছে, অনেক কাস্টমার আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই এভাবে এভাবে প্রতারিত হচ্ছি। আবার অনেকেই আমাদের শোরুমের দেখবেন, অনেক প্রতারক আমাদের শোরুমের ভিডিও যখন আপনারা দেখেন, ভিডিও দেখার আগে একটা ছবি উঠে ভিডিওর ওই থাম্বনেলে, ওই থাম্বনেলে আমাদের শোরুমের ঠিকানা দিয়ে, আমাদের শোরুমের ছবি দিয়ে, কিন্তু দেখবেন পরে আমাদের শোরুম আর নেই, কথা বলতেছে আরেকজন, কথা বলতেছে আরেক শোরুম থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এভাবে এশিয়ান মোটরস আমাকেই দেখবেন, আমাকে দেখবেন, আর আমাদের কল নাম্বারেই যোগাযোগ করবেন।
তুহিন ভাই থাকবে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চিটাগাং রোড, মাদানীনগর মাদ্রাসার বিপরীত পাশে।
আপনার কার্ডটা দেখাই দেন ভাই।
আপনারা কল দিয়ে চলে আসবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।